হ্যালো বন্ধুরা, কিউরিয়াস স্টোরিতে আপনাদের স্বাগত। আচ্ছা, ড্রাইভ নামটা শুনলে আপনাদের কার কথা মনে পড়ে? আমার তো সুশান্ত সিং রাজপুতের সেই ভয়াবহ মুভিটার কথা মনে পড়ে যায়। তবে ভয় পাবেন না, আজকের ড্রাইভ কোনো বলিউড ডিজাস্টার নয়। এটি একটি তেলেগু সাসপেন্স থ্রিলার, যা এখন হিন্দিতে অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবল। আদি পিনিসেট্টির মতো সলিড অ্যাক্টর থাকার পরেও মুভিটি কি ড্রাইভ দিতে পারল, নাকি মাঝপথেই টায়ার পাংচার হয়ে গেল? চলুন সত্যিটা জানি। গল্পটি জয়দেব রেড্ডি নামে এক জার্নালিস্টের, যে তার পরিবার নিয়ে লন্ডন শিফট হওয়ার প্ল্যান করছে। কিন্তু ঠিক তখনই এন্ট্রি নেয় এক রহস্যময় হ্যাকার। সে জয়দেবের এমন কিছু সিক্রেট জেনে ফেলে, যা ফাঁস হলে তার জীবন তছনছ হয়ে যাবে। এক ঘণ্টা পঁয়তাল্লিশ মিনিটের এই মুভিটি মূলত একটি রেস অ্যাগেনস্ট the time. হ্যাকারকে জয়দেব কি তার পরিবারকে বাঁচাতে পারবে? এগুলো জানতে হলে আপনাকে মুভিটি দেখতে হবে। দেখুন, মুভিটি খুব একটা বড় নয়, এটাই এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আদি পিনিসেট্টি বরাবরের মতোই ফাটিয়ে অভিনয় করেছেন। কিছু সিন, যেমন চার্চের সেই সিকোয়েন্স বা ঘরের ভেতর বম্বের সিনটি আপনাকে বেশ থ্রিল দেবে। কিন্তু সমস্যা হল, গল্পে কোনো নতুনত্ব নেই। এমন হ্যাকিং আর ব্ল্যাকমেইলিংয়ের গল্প আমরা প্রতি মাসেই কোনো না কোনো মুভিতে দেখি। মুভিটি ফাস্ট ফরওয়ার্ডে চলে ঠিকই, কিন্তু সেই শক ভ্যালিউ বা বড় কোনো টুইস্ট এখানে মিসিং। মুভিটির ক্লাইম্যাক্স কিন্তু বেশ জম্পেশ। সেখানে একজন বড় অ্যাক্টরের ক্যামিও আছে, যা আপনাকে পার্ট টু এর হিন্ট দেয়। কিন্তু মেকার্সদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, পার্ট টুতে দয়া করে একটু লজিক আর নতুনত্ব রাখবেন, কারণ রিভেঞ্জ স্টোরি এখন অনেক পুরনো হয়ে গেছে। লোকেশনের দিক থেকে মুভিটি বেশ কালারফুল, সিনেমাটোগ্রাফিও ভালো। সবশেষে বলবো, মুভিটি কোনো মাস্টারপিস নয়, তবে বোরিংও নয়। এটি একটি স্রেফ টাইম পাস মুভি। কোনো ডাবল মিনিং জোকস নেই, তাই ফ্যামিলি নিয়ে আরামে দেখতে পারেন। আমার পক্ষ থেকে রেটিং থাকবে টু পয়েন্ট ফাইভ স্টার। বন্ধুরা, আপনাদের কি আদি পিনিসেট্টির অভিনয় ভালো লাগে? মুভিটি দেখে থাকলে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Curious Story সাবস্ক্রাইব করুন। আর চাকরির সেরা প্রস্তুতির জন্য ডাউনলোড করুন B D Job Circular and Preparation application. সাবধান, টাকা দিয়ে কেউ প্রতারিত হবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।